Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 4। 1, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 1 গুণিত 5 সমান 5। ক, রামের গায়ে আছে নীল না লাল শাল? সঠিক উত্তর হবে লাল, তাই আমরা লাল শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। খ, শিল পড়ার সময় টুপটাপ না দুপদাপ শব্দ হয়? সঠিক উত্তর হবে টুপটাপ, তাই টুপটাপের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। গ, শালমুড়ি দিয়ে শুয়ে আছে কানাই না গুপি? সঠিক উত্তর হবে গুপি, তাই আমরা গুপির ওপরে টিক চিহ্ন দেবো। ঘ, মাছ পানকৌড়ি হলো জলচর না স্থলচর প্রাণী? সঠিক উত্তর হবে জলচর, তাই জলচরের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। ইঙ, আশা দাদা আজ পাটনা না ঢাকা থেকে এলো? সঠিক উত্তর হবে ঢাকা, তাই আমরা ঢাকা শব্দটার ওপরে টিক চিহ্ন দেবো। 2, বন্ধনীর মধ্য থেকে উপযুক্ত শব্দ নিয়ে ফাঁকা ঘর পূরণ করো। 1 গুণিত 5 সমান 5। দেখো বন্ধনীর মধ্যে তোমাদেরকে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দগুলোকে বেছে নিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। কয়েকটা দেখো, আজ খুব ড্যাশ, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো গ র ম গরম। খ, বাইরে চড়া ড্যাশ, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো রয়কার দ রোদ। গ, রোদের ড্যাশ খুব, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো তয়াকার প তাপ। ঘ, ড্যাশ গড়িয়ে পড়ছে, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো ঘয়াকার ম ঘাম। ইঙ, ড্যাশ মাথায় দিয়ে যাও, এখানে আমরা পঞ্চম শূন্যস্থানে বসাবো ছয়াকার তয়াকার ছাতা। 3, বাম দিকের সাথে ডান দিক মেলাও। 1 গুণিত 5 সমান 5। এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে বাম দিকের ক আমি, এটা মিলবে ডান দিকের আশি এর সাথে। খ বাঁশি, এটা মিলবে ডান দিকের বাজছে এর সাথে। গ আম, এটা মিলবে ডান দিকের পাকে এর সাথে। ঘ রমা, এটা মিলবে ডান দিকের আঁকে এর সাথে। ইঙ তুমি, এটা মিলবে ডান দিকের এসো এর সাথে। 4, বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। 1 গুণিত 5 সমান 5। অর্থাৎ এখানে এলোমেলো কতগুলো বর্ণ তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো কয়েকটা রয় হস্যু বর্গীয় জয়াকার তালবেশ এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো সজারু। কয়েকটা দেখো ছয়াকার ম গয়াকার, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো গামছা। গ বয়াকার দন্তন্য গয়াকার, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বাগান।
ঘ, তালবে সয়াকার পয় উকার ক, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো পোশাক। এবং ইঙরটা দেখো বর্গীয় জয়কার দ র, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো দ র বর্গীয় জয়কার দরজা। 5, বৈশিষ্ট্য অনুসারে নিচের পাখিগুলির নাম লেখো। 1 গণিত 5 সমান 5। প্রথম দেখো কয়েকটা, বকম বকম ডাকে দানা খুঁটে খায়, পাখির নাম ড্যাশ। দেখো বকম বকম ডাকে আর দানা খুঁটে যায়, সেই পাখির নাম হচ্ছে পায়রা। তাই আমরা বক্সের মধ্যে বা শূন্যস্থানে লিখব পয়াকার উন্তস্থ একার পায়রা। এবং খয়েরটা দেখো নোংরা পরিষ্কার করে ঝাড়ুদার পাখি। তো নোংরা পরিষ্কার করে এবং ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? কাককে বলা হয়। তাই আমরা শূন্যস্থানে লিখব কয়াকার ক কাক। গয়েরটা দেখো মাথায় ঝুঁটি বড় লেজে রঙিন পালক গোঁজা। দেখো মাথায় ঝুঁটি থাকে এবং বড় লেজে রঙিন পালক গোঁজা হচ্ছে ময়ূর। তাই আমরা শূন্যস্থানে লিখব ম উনতে দীর্ঘ র ময়ূর। ঘয়েরটা দেখো গাছের গুঁড়ির ভিতর খাবার খোঁজে ঠক ঠকা ঠক ঠক, পাখির নাম ড্যাশ। দেখো আমরা জানি ঠক ঠক পাখি করে তাদের ঠোঁট দিয়ে কাঠঠোকরা, তাই আমরা শূন্যস্থানে লিখব ক একার ঠ ঠয়কার কর একার কাঠঠোকরা। এবং ইঙরটা দেখো ফুরুত ফুরুত করে ওড়ে ছোট ঘুলঘুলিতে বাস করে, এটার পাখির নাম কি? তো ফুরুত ফুরুত করে ওড়ে অর্থাৎ যেটা খুবই দ্রুত ওড়ে এবং ঘুলঘুলিতে বাস করে, এটা হচ্ছে চড়ুই পাখি। তাই আমরা শূন্যস্থানে বসাবো চ ডাইবিন্ড হস্যই চড়ুই। 6, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গণিত 5 সমান 5। ক, রাম বনে কি পাড়ে? উত্তর, রাম বনে ফুল পাড়ে। খ, হাঁসগুলি কোথায় কোলাহল করে? উত্তর, হাঁসগুলি জলে কোলাহল করে। গ, কুল গাছে কে বাসা করে আছে? উত্তর, কুল গাছে পাখি বাসা করে আছে। ঘ, দিনু কি পাখি পোষে? উত্তর, দিনু টিয়া পাখি পোষে। ইঙ, বৈশাখ মাসে ছোট নদীতে কতটুকু জল থাকে? উত্তর, বৈশাখ মাসে ছোট নদীতে হাঁটু জল থাকে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।